এরকম আলু চিকেনের ডোনাট যদি রমজানের জন্য তৈরি করা হয় এবং সেটা যদি রমজানের আগে তৈরি করা হয় তাহলে মন্দ কি? পুরো রমজান জুড়ে আপনার কোনো ঝামেলাই থাকবে না। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Best Cook Recipe. ইফতারে আপনারা চাইলে আলুর চপের পরিবর্তে এই ডোনাটটাও রাখতে পারেন, বাচ্চা বড় সবাই পছন্দ করবে। আলুর ডোনাটের জন্য এখানে আমি 6 থেকে 7টি আলু সেদ্ধ করে নিয়েছি। এবার আলুটাকে ম্যাশ করে নিচ্ছি, তবে খেয়াল রাখতে হবে গরম থাকা অবস্থায় করতে হবে। প্রথমে অ্যাড করছি চিকেন। আমি এখানে মুরগির মাংসের বুকের অংশ নিয়েছি। মাংসটাকে সামান্য আদা বাটা এবং গোলমরিচ দিয়ে সিদ্ধ করে ছোট করে কেটে নিয়েছি। দিচ্ছি ছোট করে কেটে নেওয়া 3টি পেঁয়াজ। চাইলে আপনারা এখানে পেঁয়াজের বেরেস্তা দিতে পারেন। অ্যাড করছি 1 চা চামচ ওয়েস্টার সস, হাফ টেবিল চামচ সয়া সস, 1.5 টেবিল চামচ টমেটো সস। দিচ্ছি 1 চা চামচ করে আদা এবং রসুন বাটা, হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়ো, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়ো, হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো, 1 টেবিল চামচের মতো কাঁচামরিচ কুচি, এক মুঠো ধনেপাতা কুচি, সাথে কিছুটা পুদিনা পাতাও আছে। অ্যাড করছি 1.5 চা চামচ চিনি, 1/4 চা চামচের মতো টেস্টিং সল্ট। অ্যাড করছি 2 টেবিল চামচ ময়দার সাথে 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার মিশিয়ে নিয়েছি। আপনাদের হাতের কাছে যদি কর্নফ্লাওয়ার না থাকে তাহলে এখানে শুধু ময়দা দিলেও হবে। এবার হাত দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিক্সড করতে করতে দেখবেন অনেকটা আঠালো ভাব চলে আসছে। তখনই অ্যাড করছি 1 টেবিল চামচের মতো রান্নার তেল। তারপর আবারও উল্টে পাল্টে খুব ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। ডোনাটের মিক্সচারটা ঠিক এরকমই হয়েছে। এবার ডোনাটটাকে তৈরি করার জন্য হাতে তেল মেখে নিয়েছি, তাহলে ডোনাটটা হাতে আর লেগে যাবে না। এখন আমার পছন্দ মতো আলুর মিক্সচার হাতে নিয়ে এইভাবে গোল করে নিয়েছি, অনেকটা আলুর চপের মতো। এক এক করে সবগুলো ডোনাট আমি একইভাবে গোল করে নিচ্ছি। এবার আমি একটি নজেল নিয়ে নিলাম। নজেলটাকে মাঝখানে বসিয়ে ঠিক এভাবে গোল করে নিচ্ছি। তারপর হাত দিয়ে এভাবে একটু শেপ দিয়ে নেবেন। আপনাদের হাতের কাছে যদি নজেল না থাকে অথবা আঙ্গুল দিয়েও শেপ দিয়ে নিতে পারেন। আর ডোনাটগুলো রেডি। এখন একটা বাটিতে ডিম ভেঙে নিচ্ছি। এখন ডিমে সামান্য লবণ দিচ্ছি। এদিকে কিন্তু আমার ব্রেড ক্রাম রেডি। ডিমে সামান্য পরিমাণে লাল মরিচের গুঁড়ো অ্যাড করছি, তারপর নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার ডোনাটটাকে ডিমে গড়িয়ে নিচ্ছি, তারপর ব্রেড ক্রামে গড়িয়ে নিচ্ছি। এভাবে চামচ দিয়ে দিবেন, তাহলে কিন্তু ব্রেড ক্রামটা আর নষ্ট হবে না। এক এক করে সবগুলো ডোনাট আমি ডিম এবং ব্রেড ক্রামে গড়িয়ে নিয়েছি। এখন ডোনাটগুলোকে ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি 30 মিনিটের জন্য। 30 মিনিট পর ফিরে আসলাম। ডোনাটগুলোকে ডিপ ফ্রিজ থেকে নামিয়ে এখন একটা বক্সে রেখে দিচ্ছি। ও হে ভালো কথা, 30 মিনিটের মধ্যে আমি কিন্তু বেশ কয়েকবার ডোনাটটাকে উল্টে দিয়েছিলাম। কয়েকটি ডোনাট আপনাদের ভেজে দেখাচ্ছি। একটি প্যানে দিচ্ছি 1 কাপের মতো রান্নার তেল। তারপর এক এক করে ডোনাটগুলো দিয়ে দিচ্ছি।
চুলার আঁচ মাঝারিতে রেখে ডোনাটগুলোকে ভেজে নিতে হবে। এক পিঠ হয়ে গেছে, এখন উল্টে দিচ্ছি। আমার রেসিপি যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। ভালো লাগলে শেয়ার করে দিবেন। অলমোস্ট আমার ডোনাটগুলো হয়ে গেছে, এবার সার্ভ করছি টমেটো সস দিয়ে। তবে আপনারা চাইলে এমনি খেতে পারেন, খেতে দারুণ হয়েছে। আর যে ডিপ ফ্রিজে রেখেছিলাম সেই ডোনাটগুলো নামিয়ে নিচ্ছি। এবার ডোনাটগুলোকে একটা প্লেটে তুলে নিচ্ছি। তারপর হাত দিয়ে এভাবে ধরলে কিন্তু অনায়াসে ডোনাটগুলো খুলে যায়। ডিপ ফ্রিজ থেকে নামানোর সাথে সাথে আপনারা ভেজে নিতে পারেন। একটি প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়েছি, তারপর ডোনাটগুলোকে ভেজে নিচ্ছি। রমজানে আপনারা এইভাবে ডোনাট সংরক্ষণ করে রাখবেন। ইফতারের 5 মিনিট আগে নামিয়ে সাথে সাথে ভেজে নিতে পারেন, কোনো সমস্যা নেই। আমি আপনাদের দুরকম ভাজাই দেখালাম। চাইলে আপনারা ডোনাটগুলোকে ভেজে যে কোনো বক্সে ঢুকে নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন, এক সপ্তাহ পর্যন্ত আরামে খেতে পারবেন। খুব সহজেই তৈরি করে দেখালাম আলু চিকেনের ডোনাট। তাহলে আর দেরি নয়, রমজানের আগে ঝটপট তৈরি করে ফেলুন চিকেন ডোনাট। কথা আর বাড়াবো না, আল্লাহ হাফেজ।